নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে বেশ কিছু হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড সম্পর্কিত ভিডিও আগেই শেয়ার করেছি এবং কয়েকজন কমেন্টে জানিয়েছিলেন যে একটা ফিল আপ করা পেজ যদি হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে শেয়ার করা যায় তাহলে ভালো হয়। আজ আপনাদের সাথে সেরকমই একটা ভিডিও শেয়ার করতে চলেছি। এবং অনেকের মনে আরেকটা প্রশ্ন জাগছে যে গত বছর ছাত্রছাত্রীদের হাতে আমরা Banglar Shiksha SMS Portal থেকে মার্কশিট বা প্রোগ্রেস রিপোর্ট কার্ড ডাউনলোড করে তুলে দিতে পেরেছিলাম, এবারে কি হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড সেরকম কিছু Banglar Shiksha SMS Portal থেকে ডাউনলোড করা যাবে? উত্তরে বলা যায় অবশ্যই করা যাবে। আপনারা যদি সমস্ত কাজগুলো ঠিকঠাক সময়ে সেরে ফেলেন, ডিসেম্বর মাসের শেষের দিকে যখন ওয়েবসাইটটা সাধারণত দেখি আমরা ক্র্যাশ হয়ে যায়, কাজ হয় না, তার আগে যদি আপনারা সেরে ফেলতে পারেন এবং তাড়াতাড়ি করে ডাউনলোড করে নিতে পারেন তাহলে অবশ্যই দিতে পারবেন। এবং ডাউনলোড করা এবারে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড কেমন হবে, কটা পাতা থাকবে তা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। একটা স্টুডেন্টের আমরা হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের যে সেকেন্ড সামেটিভ পর্যন্ত পরীক্ষা হয়েছে তার ফিল আপ কীভাবে করবেন এবং অনলাইন থেকে ডাউনলোড করা যে progress report card up to second summative evaluation কেমন হবে তা আপনাদের সাথে শেয়ার করছি। এই অনলাইন থেকে যে ডাউনলোড করবেন progress report card, holistic progress report card 2025, তার 5টা পেজ থাকবে। প্রথম পাতায় দেখতে পাচ্ছেন এখানে আছে ছাত্রের নাম, তার date of birth, student ID of BSP অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টালের student ID, Aadhaar number, blood group, father's name, mother's name এবং গার্জেন্স নেম দেওয়া আছে এবং পাশে একটা ফটোগ্রাফ অফ স্টুডেন্ট, এটা থাকবে না, এটা আপনাকে পেস্ট করতে হবে। ফার্স্ট পেজে এগুলো আছে। সেকেন্ড পেজে কি আছে দেখে নেওয়া যাক। সেকেন্ড পেজে আছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, আমি বলেছি ফর ক্লাস এইটের জন্য দেখাচ্ছি। এখানে স্কুলের নাম, সার্কেল, ডিস্ট্রিক্ট, ইউডাইস কোড, স্কুলের ইমেল, ওয়েবসাইট, ছাত্রী বা ছাত্রের নাম, class, section, roll number, gender, student ID, BSP Bangla শিক্ষা পোর্টালের ID, Aadhaar number, blood group, height কত, ওয়েট কত, বাবার নাম, মায়ের নাম, গার্জেনের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার এবং স্টুডেন্টের যে অ্যাড্রেস সেটা দেওয়া আছে সেকেন্ড পেজে। অর্থাৎ ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ স্টুডেন্ট এবং স্কুলের ইনফরমেশন দেওয়া আছে। থার্ড পেজে আছে ফরমেটিভ ইভ্যালুয়েশন এবং সামেটিভ ইভ্যালুয়েশন সংক্রান্ত তথ্য। আমরা দেখুন যে ফরমেটিভ ইভ্যালুয়েশন এবং সামেটিভ ইভ্যালুয়েশন এখনও পর্যন্ত দুটো করে হয়েছে, অর্থাৎ সামেটিভ ইভ্যালুয়েশন দুটো হয়েছে। এবার ডিসেম্বর মাসে, নভেম্বর শেষ বা ডিসেম্বরে থার্ড সামেটিভ হবে, তখন বাকিটা কমপ্লিট হবে। কিভাবে নাম্বার ফিল আপ করতে হবে যে আপনারা কমেন্টে জানিয়েছিলেন, এখান থেকে দেখে নিতে পারবেন। আমি ডিটেলসের ভিডিও শেয়ার করেছিলাম, সেই ভিডিওর লিঙ্ক I button এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন।
দেখুন, ফরমেটিভ ইভ্যালুয়েশন 1 তার তিনটে ভাগ, F1A, F1B, F1C, এখানে নাম্বার পুট করা হয়েছে। আর এখন দেখা যাচ্ছে যে ফরমেটিভ ইভ্যালুয়েশনের যে সেকেন্ড ফরমেটিভ ইভ্যালুয়েশন, সেখানে দেখুন সমস্ত বিষয়ে কিন্তু নাম্বার এখনও উঠেনি। দেখুন English, Sanskrit, mathematics, art and work education, এগুলোর নাম্বার কিন্তু এখনও ফরমেটিভ ইভ্যালুয়েশনে উঠেনি। এবং এখানে একটা মজার বিষয়, আপনারা নিশ্চয়ই যারা কাজ করছেন খেয়াল করেছেন বা না জানলে এটা জেনে নিন যে ফরমেটিভের সমস্ত বিষয়ের নাম্বার না উঠলে আপনি কিন্তু সামেটিভের কোনো নাম্বার তুলতে পারবেন না। তাহলে ফার্স্ট কাজ, ফরমেটিভের সমস্ত বিষয়ের নাম্বার অনলাইনে তুলতে হবে, তাহলে আপনি সামেটিভের নাম্বার তুলতে পারবেন। তাহলে এখানে এই স্টুডেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু ফরমেটিভ 2 এর সব নাম্বার তোলা হয়নি, তাই সামেটিভের কোনো নাম্বার আমরা তুলতে পারবো না। দেখা যাক সামেটিভ ইভ্যালুয়েশনের 1-এর দেখুন সমস্ত নাম্বার উঠে গেছে বিষয়, যেহেতু ফরমেটিভ 2 এর সব বিষয়ের নাম্বার উঠেনি, তাই সামেটিভের 2 অর্থাৎ দ্বিতীয় যে সামেটিভ এভলিউশন, দ্বিতীয় পর্যায়ক্রমিক যে মূল্যায়ন, সেখানে কিন্তু কোনো নাম্বার আমরা তুলতে পারিনি। ঠিক আছে, 4 নাম্বার পেজে যাই। 4 নাম্বার পেজে কি আছে? 4 নাম্বার পেজে আছে learning perspective of cognitive domain এবং বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস। এই দুটো জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এটার জন্যই অনেকটা কাজ অনেকের আটকে আছে, বুঝতে অসুবিধা হচ্ছে। এবং কিভাবে এই learning perspective of cognitive domain এবং behavioural cognitive outcomes fill up করবেন তার লিঙ্ক, তার ভিডিও আমি আগে শেয়ার করেছি, তার লিঙ্ক I button এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। Learning perspective of cognitive domain, এই যে স্টুডেন্ট তার অনুযায়ী কি প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স দেওয়া হয়েছে, self smart, area of interest dancing, positive attitude, punctual, exceptional ability, empathetic, features of anxiety, anxiety to interact, learning gaps, writing habit এবং স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিস তার কিছু নেই, অর্থাৎ যেগুলো আমরা আগে বলেছিলাম স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিস, যে সে লিখতে পারে না, সে ক্যালকুলেশন করতে পারে না, সে বলতে পারে না, সেরকম যদি থাকে তাহলে দেবেন, কিন্তু এই স্টুডেন্টের ক্ষেত্রে নেই। কিন্তু একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু ফাঁকা রাখা যাবে না। তাহলে কি করুন, ফাঁকা রাখলে আপনি কিন্তু সাবমিট করতে পারবেন না। কি করতে হবে, ওখানে একটা ড্যাশ দিয়ে দেবেন, হাইপেন চিহ্ন দিয়ে দেবেন, তাহলেই এটা সাবমিট করা যাবে। এরপরে আছে কি বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস।
বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস, এটাও আগে আমরা শেয়ার করেছি ভিডিও। এখানে কি, এখানে একটু সহজ তুলনামূলক, কারণ এখানে ওয়ার্ডে লিখতে হবে না, এখানে গ্রেড এ বি সি ডি, এই এ মানে ভেরি গুড, বি মানে গুড, সি মানে স্যাটিসফ্যাক্টরি, ডি মানে রিকোয়ার্স মোর ডেভেলপমেন্ট। তো একইভাবে যে অনেকগুলো পয়েন্ট আছে, self awareness, communication skill, collaborative thinking or classification, experimental learning skill, critical thinking, computational or analytical thinking, problem solving ability or drawing effective conclusion, decision making skill, creative presentation skill, aesthetic appreciation. এই যে এই পয়েন্টগুলোর উপর আপনাকে কি করতে হবে, এই ABCD এর মধ্যে আপনি ওই ছাত্র বা ছাত্রী যা মনে করছেন তা পুট করবেন। যেহেতু 1 নম্বর সামেটিভের সব হয়ে গেছে তাই আমরা দেখুন দেয়া আছে, 2 নম্বর করতে পারিনি তাই বাদ আছে। 2 নম্বরের ওই ফরমেটিভ হলে সামেটিভ হবে, সামেটিভের পর লার্নিং পার্সপেক্টিভ হতে হবে, তারপর কিন্তু বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস হবে। অর্থাৎ একটার পর একটা স্টেপ করতে হবে। অর্থাৎ প্রথমে formative complete all subject, summative complete all subject, তারপর হচ্ছে learning perspective cognitive domains complete করতে হবে, তারপর বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস কমপ্লিট করতে হবে, তারপরে আপনি আবার নেক্সট ফরমেটিভে আসতে পারবেন। তাহলে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস কীভাবে ফিল আপ করবেন সেটা আমরা দেখতে পাচ্ছি 4 নাম্বার পেজে। 4 নাম্বার পেজে একটা লাস্ট দেখুন পয়েন্ট আছে, টিচার্স পারসেপশন ওভারঅল। আপনি তো আগের উপরের যে পয়েন্টগুলো বেসিসে ABCD দিলেন, তাছাড়া আপনার ওই ছাত্র বা ছাত্রীকে ওভারঅল কি মনে হচ্ছে, কোন গ্রেডের মধ্যে পড়ে, ABCD, সেই অনুযায়ী আপনি গ্রেড দেবেন। 5 নম্বর পেজ, অর্থাৎ যে অনলাইন থেকে আমরা Banglar Shiksha SMS portal থেকে আমরা যে progress report card, holistic progress report card download করেছি, তার লাস্ট পেজ 5 নম্বর পেজে আছে কি, development of personality and life skill. সেটা কি, এখানে অনেকগুলো পয়েন্ট আছে, learning skill, communication skill, empathy skill, cooperation skill, conversation skill, friendship skill, conflict resolutions or problem solving skill, stress coping skill, decision making skill, interpersonal skill, organizational skill, emotion control skill, respect skill, আরেকটা হচ্ছে assertiveness skill or positive attitude, leadership. এগুলো কিন্তু আপনি একবারই বসবেন। কখন? আপনার যখন 3 নম্বর অর্থাৎ লাস্ট যে সামেটিভ ইভলিউশন হচ্ছে তার যে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস আপনি ফিল আপ করবেন, অর্থাৎ 3 নম্বর ইভলিউশনের বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামসের সমস্ত পূরণ করার পর আপনি আসতে পারবেন এই 5 নাম্বার পেজে, এবং 5 নাম্বার পেজে আপনাকে ওই গ্রেড ABCD মধ্যে পুট করতে হবে। এটা পুট করা হলে তবে আপনার ওই ক্লাসের জন্য কাজটা কমপ্লিট হবে। তারপর আপনি কিন্তু ফুল কমপ্লিট একটা holistic progress report card download করতে পারবেন। হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের অনলাইনে অর্থাৎ Banglar Shiksha SMS পোর্টালে যেমন কাজ করতে হচ্ছে, সঙ্গে সঙ্গে আপনাকে ম্যানুয়াল প্রোগ্রেস রিপোর্ট কার্ডও বানাতে হবে। সেই প্রোগ্রেস রিপোর্ট কার্ড কেমন হবে সবারই হাতেই চলে এসছে, স্কুল থেকে দেওয়া হয়েছে। দেখুন অনলাইনের যে এই পেজটা, সেটা হচ্ছে ম্যানুয়ালের এই পেজ, অর্থাৎ অনলাইনের আগে পেজ কী কী তথ্য আছে শেয়ার করেছি, ম্যানুয়ালেরও সেই তথ্যই আছে এবং তা স্কুলের ইনফরমেশনটাও এখানে আছে। 3 নম্বর পেজে চলে আসুন। 3 নম্বর পেজে হচ্ছে কি দেখুন ফরমেটিভ ইভলিউশন, এই যে ফরমেটিভ ইভলিউশন আর সামেটিভ ইভলিউশনের তথ্য আছে সেম, অর্থাৎ এখানে যে যে ডাটাগুলো আমরা পুট করেছি এখানে সেগুলোই লিখবেন একইভাবে, এবং কখন লিখতে পারবেন কিভাবে করবেন তা তো ডিটেলসে আলোচনা করলাম। 4 নম্বর পেজে দেখুন আছে, অর্থাৎ এই পেজটায় আছে কি learning perspective of cognitive domain, এই যে learning perspective of cognitive domain, এখানে যে যে তথ্যগুলো পূরণ করেছি সেই অনুযায়ী আপনি এই ঘরে লিখবেন first phase, second phase, third phase, অর্থাৎ ফার্স্ট ফরমেটিভ ইভলিউশনে, second formative evaluation, third formative ইভলিউশনে। এবার এইখানে যে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস আছে সেটাই দেখুন এখানে দেওয়া আছে, যে তথ্যগুলো 10টা যে পয়েন্ট আছে তার সাথে একটা শিক্ষক শিক্ষিকাদের সার্বিক মূল্যায়ন, যেটা বলেছিলাম টিচার্স পারসেপশন ওভারঅল, সেগুলো formative evaluation 1, formative evaluation 2, formative evaluation 3 অনুযায়ী করতে হবে। এগুলো কমপ্লিট হওয়ার পর আপনাকে আরেকটা কাজ করতে হবে, যেটা কোথায় আছে, এই বইয়ের একদম শেষকালে দেওয়া আছে। স্কুল থেকে যে আপনাকে প্রোগ্রেস রিপোর্ট কার্ড দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের জন্য, তার লাস্ট পেজে আছে। কি আছে দেখুন, ব্যক্তিত্ব ও জীবনশৈলীর বিবরণ, অর্থাৎ development of personality and life skill. এখানে ক্লাস 5, ক্লাস 6, ক্লাস 7, ক্লাস 8-এর জন্য আছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে বইটা ক্লাস 5 থেকে 7 পর্যন্ত কিন্তু ছাত্রছাত্রীদের কাছে থাকবে না, টিচাররা বছরের শেষে দেবেন, গার্জেনদেরকে সই করে আবার দিয়ে দিতে হবে। ক্লাস 8-এ উঠে যাওয়ার পর 8 থেকে যখন 9-এ উঠছে তখন ছাত্রছাত্রীদের হাতে দিয়ে দেওয়া হবে। তাই এখানে কিন্তু সমস্ত ক্লাস অনুযায়ী ফিল আপ করতে হবে। যেহেতু 8-এর আমরা দেখাচ্ছি, তাই 8-এর এই ঘরে আপনাকে যে 15টা পয়েন্ট আছে, এখানে যে 15টা পয়েন্ট আছে সেই 15টা পয়েন্টের তথ্য লিখতে হবে। অনলাইনে আমি ডাউনলোড এই অবস্থায় করেছি, কেন কোনো কিছু শো করছে না, কেননা আমরা বললাম 3 নম্বর ইভলিউশনের যে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস তার সমস্ত তথ্য পূরণ করার পর আপনি এই development of personality and life স্কিলে আসতে পারবেন এবং তখন পূরণ করবেন।
এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে Banglar Shiksha SMS portal থেকে holistic progress report card download করবেন। তার জন্য আপনাকে Banglar Shiksha SMS পোর্টালে লগ ইন করতে হবে, স্কুল অপশন চুজ করতে হবে, ডাইস কোড, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে সাইন ইন করুন। সাইন ইন করলেই একটা পেজ চলে আসবে। এবার সেখানে বাঁদিকে যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করুন। স্কুল প্রোফাইল, স্কুল যে ড্যাশবোর্ড, সেটা ওপেন হয়ে যাবে। একটু স্ক্রল করে নিচের দিকে নামলে একটা অপশন পাবেন মার্কশিট 2025 HPRC, অর্থাৎ holistic progress report card marksheet, তাতে ক্লিক করুন। মার্কশিট 2025-এ ক্লিক করুন। এরপর প্রোগ্রেস রিপোর্ট কার্ড 2025-এর পেজ খুলে যাবে এবং সেখানে কতগুলো জিনিস চুজ করতে হবে। ক্লাস হিসেবে চুজ করলাম 8, সেকশন হিসেবে চুজ করলাম এ, তারপর সার্চ বাটনে ক্লিক করলাম। সার্চ বাটনে ক্লিক করার পর স্টুডেন্ট ইনফরমেশন চলে আসবে। সেখানে স্টুডেন্টদের নাম থাকবে এবং দুটো অ্যাকশন থাকবে, একটা ইয়েলো কালারের বাটন, একটা নীল কালারের বাটন। নীল কালারের বাটনে ক্লিক করলে প্রিন্ট করতে পারবেন, আর ইয়েলো কালারের বাটনে ক্লিক করলে আপনি ওই স্টুডেন্টের রেজাল্ট ভিউ করতে পারবেন। ওখান থেকে আপনি নির্দিষ্ট ফরম্যাটে ডাউনলোড করে রেখে দিতে পারেন। Banglar Shiksha SMS portal থেকে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড কীভাবে ডাউনলোড করবেন তাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে।
Banglar Shiksha SMS পোর্টালে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্টের কাজ কিভাবে করবেন, ফার্স্ট সামেটিভের জন্য কমপ্লিট করেছি এবং সেকেন্ড সামেটিভের জন্য কিছুটা বাকি আছে। কেন বাকি আছে, কখন কাজটা কমপ্লিট করতে পারবেন তা বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। আপনারা খুব দ্রুত সেকেন্ড সামেটিভের কাজ বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস পর্যন্ত সেরে নিন এবং থার্ড সামেটিভের পরীক্ষা হওয়ার সঙ্গে সঙ্গেই ফরমেটিভ, সামেটিভ, এলপিসিডি অর্থাৎ learning perspective cognitive domain, BCO অর্থাৎ বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস করুন। তারপর লাস্ট স্টেপ যেটা development of personality and life skills, সেটা কমপ্লিট করুন। আপনি holistic progress report card download করে নিন এবং ছাত্রছাত্রীদের দিন। এবং ম্যানুয়ালেও কীভাবে করবেন, অনলাইনের সাথে ম্যানুয়াল তুলনা করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।